যে গত মাসে
শ্রদ্ধা শিকদার লোটনের নেতৃত্বে।
আমি তাকে হাসপাতালে দেখতে গেছি, তার কন্যার মৃত্যুর দুদিন পরে।
মোহাম্মদ এবাদুল করিম এমপি,
শোকাহত পিতা,
তার পক্ষে অন্যান্য নেতৃবৃন্দ।
নিজেই রোগাক্রান্ত এবং শয্যাশায়ী,
মোহাম্মদ এবাদুল করিম এমপি, তার নেতৃত্বে অন্যান্য নেতৃবৃন্দ তাদের নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করছেন।
বয়সের ভারে নুয়ে পড়েছেন, শিশুর মতো কাঁদছিলেন এবং ওই বেদনার্ত মুহূর্তেও এক পর্যায়ে তিনি একটু শান্ত হলে যে কথাগুলি বলেছিলেন সেই কথাগুলো তার সারা জীবনের আদর্শের কথা।
ডক্টর জাফর ইকবাল তার সহধর্মিণী এসেছেন, সাথে ডক্টর জাফর ইকবাল বিশিষ্ট শিক্ষাবিদ, শ্রদ্ধা পারভিন সহ শিল্পী বিমানচন্দ্র বিশ্বাস,
তিনি বলেছিলেন, আমি বঙ্গবন্ধুর অনুসারী, আমাকে মানুষ জানে একুশের গানের রচয়িতা হিসেবে, কিন্তু ওই গানটি শুধু একুশের গান নয়, ওটি বাঙালির গান, বাংলাদেশের গান, বাংলাদেশের মানুষের গান।
শিল্পী রাজিয়া মিনারে তার শ্রদ্ধা জানাচ্ছেন। জাফর ইকবাল তার শ্রদ্ধা জানান, তার স্ত্রী তার
ওই গানের ভেতর দিয়ে আমরা আমাদের চিন্তা চেতনাকে ধারণ করতে চেয়েছি এবং আজীবন আমি সেই চেতনাকে সমুন্নত রেখে আমার লেখনী পরিচালনা করেছি।
মতিয়ার জামান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লোকজন ক্লাব
আমার অনুরোধ থাকবে আপনাদের প্রতি
চেয়ারম্যান বাগহাট উপজেলা অ্যাডভোকেট মোহাম্মদ ওয়াহিদুজ্জামান নাদির, অ্যাডভোকেট মোহাম্মদ।
যে আপনারা এই লড়াইটিতে সবসময় থাকবেন, এই যুদ্ধটাকে এগিয়ে নিয়ে যাবেন এবং আগামী প্রজন্মকে এই যুদ্ধে যোগ দেওয়ার জন্য উৎসাহিত করবেন।
এবার উঠোন সংস্কৃতি চর্চা কেন্দ্রের পক্ষে অলোক দাশগুপ্ত, অনিকেত রাজেশ, বর্ষা রাহা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তিনি বলেন যে আমি মনে করি যে বাংলাদেশ এখন একটা সংকটের মধ্যে আছে। সেই সংকটটি হলো সবচেয়ে বড়, সেটি সাম্প্রদায়িকতা, ধর্মান্ধতা।
আদি ঢাকা সাংস্কৃতিক জোট হানিফ খানের নেতৃত্বে নিয়াজ এবং
ধর্মীয় দলগুলো যারা ধর্মকে ব্যবহার করে দল করছে, রাজনীতি করছে, তাদের কৌশল আমরা দেখতে পাই, বুঝতে পারি, কিন্তু বিভিন্নভাবে সামাজিক মাধ্যমে নানানভাবে মানুষের মস্তিষ্কের ভেতরে যে অনুপ্রবেশ ঘটানো হচ্ছে সেটি জাতির জন্য সবচেয়ে বড় বিপদ বলে তিনি মনে করেন।
শাকিল, হানিফ, নিয়াজ তাদের নেতৃত্বে আদি ঢাকা সাংস্কৃতিক জোট। স্বভূমি লেখক শিল্পী কেন্দ্র সাধারণ সম্পাদক আরিফ রহমান শিল্পী, তার নেতৃত্বে আমিনুল হক বখতিয়ার সহ অন্যান্য নেতৃবৃন্দ তাদের শ্রদ্ধা জানাচ্ছেন।
এবং সেই জায়গাটিতেই বলেছিলেন যে সংস্কৃতি কর্মীদের সবচেয়ে বড় দায়িত্ব।
চলচ্চিত্র নির্মাতা
আমরা সেই দায়িত্বটা মনে রাখবার চেষ্টা করব এবং কাজের মধ্য দিয়েই আমরা তাকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করব।
কাউসার আহমেদ তার শ্রদ্ধা জানাচ্ছেন।
এবং এই মানুষটি আজীবন আপোষহীন ছিলেন।
ফয়জুল আলম পাপ্পু এবং
তিনি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেছেন, গণতান্ত্রিক চিন্তাকে ধারণ করেছেন, মুক্ত চিন্তাকে ধারণ করেছেন এবং মুক্ত চিন্তাকে ধারণ করেছেন বলেই তিনি আমাদের পদস্খলন কোথাও যদি দেখে থাকেন, কোথাও যদি আমাদের সমালোচনা করার মতো কোনো বিষয় ঘটে থাকে, সেটি রাজনীতিতেই হোক আর সংস্কৃতিতেই হোক, তিনি কিন্তু তার সমালোচনা করতে কখনো পিছপা হন।
প্রকাশের পক্ষে ফয়জুল আলম পাপ্পু। অনেকে ব্যক্তিগত যুব মহিলা লীগের পক্ষে পারভিন খান মিশু এবারে
এবং এই ধরনের মানুষ আমাদের সমাজে খুব বেশি নেই এবং নেই বলেই আজকে তার অভাবটা আমরা আরও বেশি করে অনুভব করি।
শ্রদ্ধা জানাচ্ছেন যুব মহিলা লীগের পক্ষে।
আমি এই আমাদের পরম শ্রদ্ধেয় মানুষটির প্রতি আমার শ্রদ্ধা জানাই এবং তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি আমি সহানুভূতি জ্ঞাপন করছি।
এটা খুব
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।